জাল অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার হয়, ওই লোন অ্যাকাউন্টে ওই টাকাগুলো ওই লোন অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে যায়। আবার ওনারা আপনার চারটা সঞ্চয়ী অ্যাকাউন্ট খোলেন, যে অ্যাকাউন্টগুলোতে দেখা যাচ্ছে ওই ব্যাংকের ম্যানেজারের নাম্বার, মোবাইল নাম্বার, আপনার ইয়ার এই আঞ্চলিক ম্যানেজারের মোবাইল নাম্বার, হেড অফিসেরও এখানে নাম্বারগুলো দেওয়া, বিভিন্ন জনের নাম্বার দেওয়া। কারণ একটা লোন অ্যাকাউন্টে যখন ট্রান্সফারগুলো হয় তখন এই সাথে অ্যাকাউন্ট হোল্ডারের সাথে যোগাযোগ করেন, কিন্তু অ্যাকাউন্ট হোল্ডার কোনো কিছুই জানেন না। উনি দেশের বাইরে থেকে আসার পরে সব জানতে পারেন। এখন দেখা যাচ্ছে যে এটা একটা বিশাল চক্র। তখন উনি থেকে লিগ্যাল নোটিশ প্রদান করেন। দুর্ভাগ্যজনক হলে সত্য সেটা হচ্ছে যাদের লিগ্যাল নোটিশ প্রদান করেন ওনাদের সাথে ব্যাংক যেভাবে হোক ম্যানেজ করে এবং উনি বাংলাদেশ ব্যাংকে দরখাস্ত দেন, বাংলাদেশ ব্যাংকের নোটিশ দেন, ওনাদেরও অনেক তদন্ত হয়। তদন্ত হওয়ার পরে এক পর্যায়ে তদন্ত প্রক্রিয়াটা স্টপ হয়ে যায়, যে কোনো কারণে ওরা বন্ধ করে দেয়। এটা নিয়ে ইয়ার মধ্যে চার্জ লাইটে একটা অনুসন্ধানী প্রতিবেদন হয়, ওটা 3 দিন হওয়ার পর অনেক পোস্টিং হওয়ার পর এটা স্টপ হয়ে যায় যে কোনো কারণে। তখন যেভাবে হোক বলা হয় যে এটা আমরা আর আগাইতে পারতেছি না, বন্ধ হয়ে যায়। এটা একটা জালিয়াতি চক্র। সেই জন্য আমরা করছি কি, কারণ মানুষ টাকাটা রাখা হচ্ছে, আমার টাকা হচ্ছে ব্যাংক দেখে, কোনো ব্যক্তি দেখে না। তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট
একটু আমি আপনাকে বলি, আপনারা এখন আদালতে কি মামলা দায়ের করেছেন এবং কত কোটি টাকা আত্মসাতের মামলা দায়ের করেছেন এবং দায়েরের সর্বশেষ আদেশটা কি হবে?
আমরা 5 কোটি আত্মসাতের জন্য আমার এফডিআর এর টাকা, সাথে আমাদের ব্যাংক ইন্টারেস্টের টাকা, এই পর্যন্ত আমরা সব টাকা কিন্তু আমাদের ট্যাক্সে দেওয়া, ওই টাকাগুলোর জন্য আমরা সবকিছু দেখে আমরা প্রায় 12 কোটি টাকার জন্য আমরা ক্লেম করি। আমরা ওখানে ওনাদের এমডি, চেয়ারম্যান থেকে শুরু করে ডাইরেক্টর বোর্ড সবাইকে আমরা নিয়ে আসি, কারণ সবাই লাইবল আমি মনে করি, আইনগতভাবে সবাই লাইবল। তো আদালত সন্তুষ্ট হয়, আদালত কাগজপত্র দেখে সিআইডিকে তদন্ত নির্দেশ দেন।
এখন সর্বশেষ পরবর্তী আপনাদের প্রক্রিয়া কি হবে?
আমরা তদন্ত প্রক্রিয়ায় ওনাদের পেপারগুলো সিজ করা দরকার। অনেকগুলো তথ্য আমরা পাচ্ছি না। বাংলাদেশ ব্যাংকও চাই যে বাংলাদেশ ব্যাংকও সম্ভবত সবগুলো তথ্য ওনারা পেপারগুলো ওরা অনেক কিছু পেপার এলোমেলো। আমরা চাইবো যে সঠিক তথ্যটা, সঠিক কাগজপত্রগুলো, সঠিক পেপারগুলো ওনাদের থেকে সিজ করে এবং এই যে আমার বাদী উনি ন্যায় বিচারটা পাক, ওনার টাকাটা ফিরে পাক এবং এই যে জালিয়াতি চক্রের সাথে যারা জড়িত ওরা শাস্তি পাক, আমরা এটাই চাই।
আচ্ছা, এখানে
হ্যাঁ, আমরা মনে করি পত্রে আমার স্বাক্ষরগুলো জাল করা হয় এবং ওদের স্বাক্ষর জাল করা হয়। এখানে দেখা যাচ্ছে যে এই চক্রের মধ্যে আরো অনেককে জাল ঋণ অনুমোদন দেওয়ার জন্য যাদের সিগনেচার প্রয়োজন ছিল অথবা যারা যারা দরকার ছিল প্রত্যেক কিছু আমার মনে হচ্ছে এখানে ওরা ফ্রড ভাবে করা হয়েছে, সবগুলো ক্রিয়েটেড, সবগুলো জাল করে ওরা করা হয়। ওখানে যে নাম্বারগুলা, সমস্ত নাম্বারগুলো ট্রানজেকশন হয়, যেখানে অ্যাকাউন্টগুলো ট্রানজেকশন হয়েছে এবং যারা যারা এই জাল ঋণ অনুমোদন দেওয়া হয়েছে, এখন সবগুলো তথ্য বেরিয়ে আসবে কারা কারা এটার সাথে জড়িত।
আপনারা কিসের ভিত্তিতে এগুলো জাল ঋণ অনুমোদন বলছেন?
যেহেতু আমি দেশে ছিলাম না, আমি দেশের বাইরে ছিলাম, পরে আমরা জানার পর আমরা অনেকগুলো তথ্য খুঁজে আমরা চেষ্টা করি, কারণ আমাদের এই ট্যাক্সের এগুলো সবগুলো ট্যাক্সের আওতায় আমরা এই 5 কোটি 80 লক্ষ টাকা প্রাইমারি বা সঞ্চয় এগুলো সব দেখানো। আমরা যখন এগুলো আমরা কিন্তু ইতিমধ্যে ট্যাক্স দিচ্ছি, এখনো পর্যন্ত আমরা ট্যাক্স দিচ্ছি, কিন্তু আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা নাই, সবগুলো টাকা ওনারা ট্রান্সফার করে নিয়ে গেছে। কারণ এখানে চারটা সঞ্চয় হিসাব করলে আর চারটা জাল অ্যাকাউন্ট করলে সঞ্চয় হিসাব কিছু টাকা নিয়ে আবার জাল অ্যাকাউন্টে ট্রান্সফার করে, এটা একটা সংঘবদ্ধ চক্র।
এই মুহূর্তে লোনটা অনুমোদন হয় এবং টাকা ফান্ড ট্রান্সফার হয়, আপনার অ্যাকাউন্টে টাকা চলে যায়, সেই মুহূর্তে আপনি দেশে অবস্থান করছিলেন দেশের বাইরে?
আমি ওই সময়গুলোতে কিছু কিছু সময় দেশে ছিলাম, কিন্তু আমি জানতাম না, আর বেশিরভাগ সময় দেশের বাইরে। এটা বিষয়টা হচ্ছে যে 2017 সালে উনি একটা লোন অ্যাকাউন্ট করেন, আমার ক্লায়েন্ট মর্তুজা আলী, ওখানে এফডিআর খোলেন চাঁদগাঁও শাখায়, প্রায়োরিটি শাখা চাঁদগাঁও, ওখানে 5 কোটি 80 লক্ষ টাকার এফডিআর করেন। তো 5 কোটি 80 লক্ষ টাকার এফডিআর করেন, এফডিআরটা করে উনি একটা লোন অ্যাকাউন্টের জন্য আবেদন করেন, কিন্তু লোন অ্যাকাউন্ট আবেদন করেন কিন্তু অ্যাকাউন্ট হয় না, অ্যাকসেপ্ট না হলে দেশের বাইরে চলে যায়। ইতিমধ্যে সে আমেরিকায় চলে যায়। আমেরিকা থেকে 2018 সালে লাস্টে আসেন। ব্যাংকে যাওয়ার পর দেখা যাচ্ছে যে তার নামে আরো প্রায় 4-5টা 6টা অ্যাকাউন্ট খোলা, অথচ উনি জানেন না। বিভিন্ন নাম্বারে ইউজ করে, আইডি ইউজ করে, এনআইডি ইউজ করে, এবং ওনার যে লোনের আবেদন করছে ওটা 4টা লোন অ্যাকাউন্ট করছে, একটা আবেদন 4টা লোন অ্যাকাউন্ট করছে। ওই লোন অ্যাকাউন্টের মধ্যে দেখা যাচ্ছে কি বিভিন্ন তার জন্য লোন স্যাংশন হয়, এটা হেড অফিস থেকে অনুমোদন হয়, আঞ্চলিক অফিস থেকে অনুমোদনগুলো চলে আসে, লোন অ্যাকাউন্ট হওয়ার পরে দেখা যাচ্ছে কি ওই লোন অ্যাকাউন্টে আবার কিছু সঞ্চয় অ্যাকাউন্ট করেন, তাও সবগুলো জাল অ্যাকাউন্ট, উনি জানেন না, অন্যজনের নাম্বার ইউজ করে তার কাছে দেখা যাচ্ছে ওইটা সব ট্রান্সফার হয়ে যায়। ওনার টাকাগুলো সব অ্যাকাউন্টে সঞ্চয় অ্যাকাউন্ট, এখান থেকে লোন অ্যাকাউন্টে ট্রান্সফার হয়, অ্যাকাউন্ট হয়ে সবগুলো টাকা থাকে। এই বিষয়ে সে অনেকবার ব্যাংকে গেছে, কিন্তু এগুলো সবগুলো তার ট্যাক্সে দেখানো, শুরু থেকে ট্যাক্সে দেখানো। তো দেখার পরবর্তী দেখা যাচ্ছে কি ওই অ্যাকাউন্ট ট্রান্সফার করে ব্যাংক এই এই পর্ব আগামী পরশু আসেন, 2 দিন পরে আসেন, পরে বাংলাদেশ ব্যাংকে যায়, বাংলাদেশ ব্যাংকে আবেদন করে, বাংলাদেশ ব্যাংক করছে কি আবার এটা ওনার সিআইডি আবেদন করেন, উনি আবার দুদক দরখাস্ত, বাংলাদেশ ব্যাংকে বিভিন্ন তদন্ত হয়, এক তদন্ত বন্ধ হয়ে যায় যে কোনো কারণে, অদৃশ্য শক্তির তদন্ত বন্ধ হয়ে যায়। উনি লিগ্যাল নোটিশ প্রদান করেন, লিগ্যাল নোটিশের পরে ওনার এমসি যোগাযোগ করেন, যোগাযোগ করে ঠিক আছে আমরা এটা সেটেল করবো। ইতিমধ্যে অনেকবার হয়েছে, অনেক বসা বসা হয়েছে, আজকে কালকে পরশু করে করে যে কোনো কারণে কি হয়ে যায় এটা বন্ধ হয়ে যায়। ওনাকে ঘুরেতে ঘুরেতে পরে দেখা যাচ্ছে ওনারা আর কোনো যোগাযোগ বন্ধ করে দেন। আদালত আমরা মামলা করি, মামলা করার আদালত সন্তুষ্ট হয়ে এটা সিআইডি কে তদন্ত দিচ্ছে।
আর সর্বশেষ এখন কি অবস্থা? এখন কর্তৃপক্ষ কি ওনাদের
কর্তৃপক্ষ আমার কর্তৃপক্ষ আসলে কোনো সদুত্তর নাই। ওনারা তো সব জানে, ওনারা এটা আজকের বিষয় না, ওনারা সব জানে, এগুলো কিন্তু ওনার অবগত আছে। কারণ এখানে দেখা যাচ্ছে যে লোন সেকশনের হেড অফিস থেকে অনুমোদন, হেড অফিস অনুমোদন আছে, আপনার এখানে আঞ্চলিক অফিসগুলো অনুমোদন আছে, এগুলো সবাই জানে। ও কইভাবে আত্মসাৎ হয়েছে সেগুলো সবাই ওনারা জানে, সেই জন্য ওনারা সদুত্তর দিতে পারে।
এটা কোন শাখায় হয়েছিল?
এটা হচ্ছে যে প্রায়োরিটি সিস্টেমে 4 শাখা। Thank you.